নতুন আরও একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি রান্না করব কোরাল মাছ। আর এই কোরাল মাছটা এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা। তো এখানে কিন্তু আমি কোরাল মাছগুলো নিয়েছি। তো কোরাল মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি হলুদ আর লবণ মেখে একটু নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এখানে আমি প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তো মাছটা কিন্তু সুন্দর করে উঠে আসবে। তো এজন্য কিন্তু এখন তেলটা গরম হওয়ার পর এখানে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে এভাবে কিন্তু ভেজে নিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু মাছগুলো উঠে আসছে। তো অনেক সময় কিন্তু কড়াইতে লেগে থাকে, মাছগুলো ভেঙে যায়। আর এইভাবে কিন্তু মাছগুলো ভেজে নিলে খুব সুন্দরভাবে মাছগুলো উঠে আসে। তো প্রত্যেকটা মাছই কিন্তু এভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এই কোরাল মাছটা কিন্তু একটু হালকা এভাবে ভেজে একটু ভুনা করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এরপর কিন্তু আমি বাকি মাছগুলো এভাবে ভেজে নিব। আর এই কোরাল মাছটা কিন্তু সবজি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে না, তাই একটু এভাবে টমেটো দিয়ে ভুনা করলে কিন্তু কোরাল মাছটা খেতে দারুণ লাগে। তো এখন কিন্তু আমি সবগুলো মাছই এভাবে ভেজে বাটিতে তুলে নিয়েছি। এরপর কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন আমি এই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নিব। এরপর কিন্তু এখানে মশলাটা অ্যাড করে দিব। তো এখানে কিন্তু পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিয়েছি আধা চামচের মতন এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচের মতো জিরা বাটা, দিয়ে দিয়েছি রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ, দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো 1 চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি একটু টমেটো আর কাঁচা মরিচ। এখানে আমি বাদাম ব্লেন্ডার করে রেখেছিলাম, ওগুলো থেকে আমি 2 চামচের মতো অ্যাড করে দিয়েছি। আধা চামচের মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি একটু মশলা কষানোর জন্য পানি। পানিটা দেওয়ার পর এখানে গোটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। এরপর আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ, তো তেল ছেড়ে দিয়েছি। এখন আমি আরও কিছু পানি অ্যাড করে দিব। তো এখানে কিন্তু আমি এখন ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। আর এভাবে কিন্তু পানিটা দিয়ে এরপর কিন্তু পানিটা ফুটে আসলে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। তো এভাবে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো বলক চলে আসাতে এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছি এখন সবগুলো মাছ আমি এভাবে অ্যাড করে দিব। তো এভাবে কিন্তু আমি এখন সবগুলো মাছ এভাবে দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু আমি এই কোরাল মাছটা ভুনা করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো এরপর কিন্তু আমি এখন উপর দিয়ে একটু এভাবে ফালি করে টমেটোগুলো অ্যাড করে দিয়েছি।
তো দিয়ে এখন আমি আরও কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এই মাছটাকে কিন্তু একদম মাখা মাখা করে ভুনা করে নিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো উপর দিয়ে কিন্তু পুরোটাই তেল ছেড়ে দিয়েছে। আর এই মাখা মাখা কোরাল মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ মজা। তো এরকম কিন্তু এক পিস কোরাল মাছের টুকরো দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খুব মজা করে খাওয়া যায়। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।